না বলতে আমি তোমার একটি মাত্র কন্যা সন্তান, দুঃখ হলেও বলবে, সুখ হলেও বলবে। বলো না বাবা, তোমার নয়নের জল যে আমি দেখতে পারবো না বাবা, বলো না কি হয়েছে?
বেশ, তাই বলছে শোন রে মা, তোর হবু শ্বশুর মশাই নিয়ে এসেছে অষ্টম লোহ কলায়, তোকে ডালে সেদ্ধ করে দিতে হবে।
বাবা।
যদি পারিস ডালে সেদ্ধ করে দিতে তবে হবে সতী, আর যদি না পারিস রে মা, ও সতী তো প্রমাণিত হবে।
বাবা, বাবা গো, না বাবা না,
আমার এই রাজ্যে সতী বলে কেউ থাকবে না, সবাই অসতী হয়ে যাবে, আমার উঁচু মস্ত নিচু হয়ে যাবে, আমি যে হেরে যাবো রে মা।
বাবা না বাবা না, না বাবা না, আমি থাকতে তুমি আমাকে ছোট থেকে লালন পালন করিয়েছ, খাইয়েছো পড়িয়েছ, আমি থাকতে তোমার মান সম্মান ধূলিসাৎ হয়ে যাক আমি চাই না বাবা। আমি পারবো বাবা।
পারবি?
কেন পাবো না? যে দেবীকে পুজো না করে এক গ্লাস পর্যন্ত জল গ্রহণ করিনি, আমি যে বারো মাসে বারোটি ব্রত পড়েছি, আমি যদি কোনো পুণ্য করে থাকি সেই পুণ্যের ফল আমি অবশ্যই পাবো বাবা। তাই দাও, সেই লোহর কলায় আমার হস্তে তুলে দাও বাবা।
বেশ মা বেশ, আজ হইতে আমি অষ্টমন লোহ কলায় তোর হস্তে তুলে দিলাম রে মা।
বাবা, এই পৃথিবীর বুকে সব থেকে বড় জিনিস কি জানো?
কি রে মা?
বাবা মায়ের আশীর্বাদ গো। বাবা মায়ের আশীর্বাদ ছাড়া সন্তান কখনো সাফল্য হতে পারে না বাবা। তুমি আমাকে দুহাত ভরে আশীর্বাদ করো, আমি যেন লোহর কলায় ডালে নিয়ে সিদ্ধ করতে পারি গো।
বেশ মা বেশ, আজ আমি তোকে প্রাণে ভরিয়ে আশীর্বাদ করছি ওই অষ্টমনের লোহ কলায় যাতে ডালের ন্যায় সিদ্ধ করে দিতে পারিস। মা বেহুলা, আমারও একটি কথা শুনে রাখ রে মা, ওই অষ্টমনের লোহ কলায় যদি ডালের ন্যায় সিদ্ধ করে দিতে পারিস তবে তো ভালো, আর যদি না পারিস
বাবা, বাবা, বাবা গো,
তাহলে তোর মুখ আমাকে দর্শন করাস না,
বাবা
আমার মরা মুখ দেখবি রে মা, আমার মরা মুখ দেখবি।
না বাবা, এ কি তুমি বলে গেলে বাবা? আমি যে তোমার কন্যা সন্তান, সন্তান হয়ে তোমার মুখ দর্শন করবো মরা মুখ, এ তুমি বলতে পারলে বাবা? বাবা গো, আমি প্রাণের বিনিময়েও সেই লোহর কলাই ডালিয়ে সিদ্ধ করব। মনে পড়ে যায় মায়ের কথা, মাকে আমি প্রাণ ভরে ডাকবো। এই মুহূর্তে মাকে আমি প্রাণ ভরে ডাকবো। কথায় ভুলে রইলে মা মনসা দেবী গো, কথায় ভুলে এ রইলে মা মনসা দেবী গো। আরে তুমি বলো মা ছাড়ো ছাড়ো আমি না ছাড়িব। আর তুমি বলো মা ছাড়ো ছাড়ো আমি না ছাড়িব। আর স্বর্গধামে ছিলাম গো নামে উষাবতী, আর সত্য করে আনলে মাগো তুমি বিষহরি। আরে তিন মুষ্ট উলে রখন পুরে করলাম ছাই, আর কেমন করে সিদ্ধ করব লোহর কলা। কথাই ভুলে রইলে মা মনসা দেবী গো।
বেহুলা, বলে পুত্রী মোর, কিসের লাগিয়া আত্মনাত করে রাখছো মরি?
মা গো,
কি এমন হয়েছে তোমারে?
আমার কাছে রয়েছে লোহর কোলাই, আমাকে ডালে নিয়ে সেদ্ধ করতে হবে মা জননী।
ও তাই বুঝি। বেশ, আমার নামে তিন তিনবার ধ্বনি দিয়ে চাপিয়ে দাও সেই লৌহ কলাই ডাল, সামান্য ডালে নয় সিদ্ধ হবে সেই।
বেশ, তাই হবে। তোমার নাম স্মরণ করে এই লোহর গোলাকে আমি উনুনে চাপাবো। তুমি শিবের নন্দিনী বিষহরি জগত জননী, পদ্ম ফুল দিয়ে আমি পূজি মাগো তোমারে, পদ্ম ফুল দিয়ে আমি পূজি মাগো তোমারে, পদ্ম ফুল দিয়ে। আপনারা সবাই মিলে আশীর্বাদ করবেন। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা বিশ্বহরির জয়, জয় জয় মা পদ্মাবতীর জয়। এই তো আজ আমি পেরেছি লোহর গলা ডালে সিদ্ধ করতে, আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমি বাবার হস্তে তুলে দেব।